জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব মীন রাশির দু হাজার পঁচিশ রাশিফল এবং মীন রাশির যে শনি সাড়ে সাতি চলছে সেই সাড়ে সাতির জন্য কতগুলো আমি এখানে টোটকার কথা আলোচনা করছি। পঁয়ত্রিশটি টোটকার কথা বলে দেব। আপনারা এই দৈনন্দিন জীবনে যে আমি আজকে কথাটা বলছি ওগুলো অবশ্যই কিন্তু আপনারা ফলো করুন, তাহলে কিন্তু আপনাদের সব দিক থেকেই লাভই হবে। ঠিক আছে। মীন রাশি হলো রাশিচক্রের কিন্তু দ্বাদশ রাশি এবং এর অধিপতি গ্রহ হলো দেবগুরু বৃহস্পতি। এরা কিন্তু খুব ভাবুক প্রকৃতির মানুষ হয় এবং এরা কল্পনা করতে খুব ভালোবাসে এবং ধার্মিক কিন্তু এরা ব্যক্তি হয়। মীন রাশির মানুষেরা কোন কর্মে সফল হয় এবং কোন রত্ন পড়লে জীবনে সুখ শান্তি বজায় থাকে এবং সেগুলো কিন্তু প্র্যাকটিক্যাল উপায়ে জীবনে কাজ হবে, সেই সব কথাগুলো কিন্তু আমি বলছি। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল এবং প্রতিদিন সন্ধ্যে সাতটায় আমি লাইভ করি, এইখানে এসেও আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ঠিক আছে। জয় তারা। মীন রাশির যে কুলদেবী আছে, প্রত্যেকটা রাশির কিন্তু একটি একটি করে কুলদেবী আছে। সেই মীন রাশির কিন্তু কুলদেবী হলো দেবী মা লক্ষ্মী বা লক্ষ্মী দেবী বলা হয়। সেই লক্ষ্মী দেবী যদি আপনারা পুজো পাঠ বা আরাধনা করেন, আমাদের যদি কোনো টাকা পয়সা যদি সমস্যা চলছে, সেই টাকা পয়সার সমস্যা কিন্তু আপনাদের মিটে যাওয়ার কিন্তু চান্স থাকে অবশ্যই। আপনারা কিন্তু আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে আপনার কোন দেব দেবীকে ভালো লাগে। ঠিক আছে। এবং দ্বিতীয় হচ্ছে যে মীন রাশিতে এখন শনির সাড়ে সাতি চলছে। হয়তো অনেক মানুষই হয়তো ভাবছে যে আমাদের শুভ সময় কবে আসবে, আমরা যে মৃত্যুতুল্য কষ্ট জ্বালা যন্ত্রণা ভোগ করছি এর থেকে আমরা কিভাবে রিকভার হব। কারণ শনির সাড়ে সাথে তো হয়তো অনেক মানুষ প্রতিকার করছে কিন্তু কোনো প্রতিকার কাজ হয় না। কারণ আমি বারবার বলি, প্রত্যেক রাশিকে বলি যে শনির সাড়ে সাতির কোনো প্রতিকার হয় না, প্রতিকার ফেল হয়ে যায়। কারণ শনি হচ্ছে কর্মফলদাতা, কর্ম অনুযায়ী কিন্তু ফল দেয়, ভাগ্য অনুযায়ী কিন্তু কোনো মানুষকে শনি ফল দেয় না। তাই শনির সাড়ে সাতি শেষ হবে দু হাজার তিরিশ সাল। ঠিক আছে। দু হাজার তিরিশের পর কিন্তু মীন রাশি জাতক বা জাতিকাদের ভালো সময় আসবে, তার আগে নয়। কারণ শনির সাড়ে সাতি মানেই হলো সাড়ে সাত বছর নয়, চোদ্দ বছর রামচন্দ্রের বনবাস। ঠিক আছে। এই তো শুরু হয়েছে, এখন অনেক বাকি পথ চলা। এ তো টেলার। শনির সাড়ে সাতি কি জিনিস, যে শনির সাড়ে সাতি ভোগ করেছে সেই জানে। কারণ শনির সাড়ে সাতি মানে ধনে মনে এবং প্রাণে শেষ হয়ে যাওয়া, নামই হলো শনির সাড়ে সাতি।
মীন রাশির জীবনসাথীর কোন কোন রাশির সাথে যদি বিবাহ হয় তাহলে এরা সুখী জীবনযাপন করে। অবশ্যই কিন্তু মেষ রাশি, ধনু রাশি, বৃশ্চিক রাশি, কর্কট রাশি এবং সিংহ রাশি। আপনারা কিন্তু অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন যে আপনার কোন রাশির সাথে বিবাহ হয়েছে, ঠিক আছে। এবং তারপরে হলো যে মীন রাশি কোন রত্ন ধারণ করলে জীবনে বাধা বিপত্তি যেগুলো আসছে সে বাধা বিপত্তি কম করা যায়, অবশ্যই কিন্তু পোখরাজ। এবং দ্বিতীয় হচ্ছে সোনা বা সোনার আংটি বা সোনার রিং ধারণ করলে, কিংবা যদি পয়সা পাতি আমাদের সেরকম না থাকে আর্থিক সামর্থ্য, অবশ্যই কিন্তু হলুদ, হলুদের মালা কিংবা কাঁচা হলুদ আমরা কিন্তু হলুদ সুতো দিয়ে ডান হাতে বৃহস্পতিবারের দিন অবশ্যই কিন্তু ধারণ করলে শুভ ফল পাওয়া যায়, ঠিক আছে। তো মীন রাশির কোন রঙের গাড়ি বা ঘরের কালার করা উচিত? অবশ্যই কিন্তু সোনালি কালার কিংবা হলুদ কালার কিংবা সাদা, এগুলো কিন্তু মীন রাশি জাতক এবং জাতিকাদের কিন্তু স্যুট হয়। যদি গাড়ি নেয় তা এই কালারের রঙগুলোর গাড়ি নেওয়া উচিত। যদি বাড়িও করে এই যদি এই রঙগুলোর কিন্তু কালার অবশ্যই কিন্তু করা উচিত। তাতে কি হয়, দেবগুরু বৃহস্পতির যে পজিটিভ প্রভাব আছে সেই ব্যক্তির প্রতি কিন্তু সেটা থাকে, ঠিক আছে। মীন রাশির জাতক এবং জাতিকারা কিন্তু বাড়িতে অনেক তো পশু পাখি পোষে, তাই কোন পশু পাখি পুষলে মীন রাশির জাতক এবং জাতিকাদের ভালো ফল পাওয়া যায় সেগুলো কিন্তু অবশ্যই খরগোশ, যেটা বলা হয় খরগোশ বলা হয়, খরগোশ, ঠিক আছে। দ্বিতীয় হচ্ছে কচ্ছপ, তৃতীয় হচ্ছে মাছ, কারণ মীন রাশি কিন্তু মাছকেই ইন্ডিকেট করে। তাই এই তিনটির মধ্যে যদি কোনো একটি জিনিসকে এরা কিন্তু বাড়িতে পোষে, অবশ্যই কিন্তু দেবগুরু বৃহস্পতির প্রভাব বা আশীর্বাদ তার প্রতি কিন্তু থাকে। কচ্ছপ, খরগোশ এবং মাছ, এটা হচ্ছে মীন রাশি জাতক এবং জাতিকাদের যদি কোনো জীবজন্তু এরা বাড়িতে পোষে তাদের জন্য কিন্তু অবশ্যই এটা ভালো স্যুট করে। এবং এর ভাগ্যশালী যে মীন রাশি আছে, মীন রাশিদের ভাগ্যশালী প্রত্যেকটি রাশির কিন্তু রত্ন আছে ভাগ্যশালী, যে এই রত্নটা ধারণ করলে আমাদের ভাগ্য সাথ দেয়। হয়তো আমরা এমন কোনো রত্ন পরে ফেলি, আমাদের ভাগ্যের সাথে দেওয়ার বদলে ভাগ্য আমাদের দেখলেই একশো কিলোমিটার দৌড়তে থাকে। এগুলো কেন হয় কিন্তু আমরা বুঝে উঠতে পারি না যে কোন রত্ন ধারণ করা উচিত, কোন রত্ন ধারণ না করা উচিত। অবশ্যই কিন্তু যারা মীন রাশি জাতক এবং জাতিকারা আছে অবশ্যই কিন্তু তাদেরকে পোখরাজ ধারণ করলে ভালো হয়, এবং রবির যদি পরে কোনো পাথর তাও ভালো হয়, চুনি, তাও ভালো, এসব কিন্তু ভালো ফল পাওয়া যায়। মীন রাশির ক্ষেত্রে বৃহস্পতি, রবি, চন্দ্র, মঙ্গল এদেরই কিন্তু রত্ন ধারণ করা উচিত। শনি, রাহু, কেতু বা বুধের রত্ন কিন্তু ধারণ করা উচিত নয় এদের জন্য, মীন রাশির জাতক এবং জাতিকাদের জন্য। এবং মীন রাশিকে যদি সোনার জিনিস কিন্তু অবশ্যই ধারণ করা উচিত। যাদের তো দেবগুরু বৃহস্পতি দুর্বল বা পীড়িত আছে বা ডিগ্রিগত দিক থেকে এরা কিন্তু খুবই কমজোর হয়ে আছে দেবগুরু বৃহস্পতি, তাদের অবশ্যই কিন্তু সোনার আংটি বা সোনার রিং হাতে ধারণ করা উচিত। মীন রাশির মানুষদের জন্য কি কি দান করা উচিত এবং কি কি দান করা উচিত নয়, অবশ্যই যাদের মধ্যে আছে যারা, যেমন বৃহস্পতি কি কি কালার পছন্দ করে বা কি কি কালারকে স্যুট করে আগে জানতে হবে। বৃহস্পতি অবশ্যই কিন্তু হলুদ, কলা পাকা বা হলুদ রঙের মিষ্টি কিংবা হলুদ গুঁড়ো এগুলো কিন্তু দান করতে পারে। যদি কোনো হলুদ বস্ত্র এগুলো কিন্তু যদি দান করতে পারে, এটা কিন্তু খুবই ভালো লাভপ্রদ হয়ে থাকে মীন রাশি জাতক এবং জাতিকাদের ক্ষেত্রে। এবং মীন রাশি জাতক এবং জাতিকাদের কিন্তু লোহার কোনো বস্তু বা রাহুর কোনো বস্তু, কালো তিল, হেরিফেরি এগুলো কিন্তু কখনো দান করা উচিত নয় মীন মীন রাশির জন্য কিন্তু। এবং মীন রাশির জাতক এবং জাতিকারা অবশ্যই কিন্তু তুলসীর মালা এবং হলুদের মালা অবশ্যই কিন্তু গলায় যদি ধারণ করে খুব কিন্তু পজিটিভ ফল পাওয়া যায়। এবং মীন রাশির কিন্তু যদি বার মানে ব্রত করে, অবশ্যই কিন্তু গুরুবারের যে ব্রত আছে অবশ্যই কিন্তু গুরুবারের ব্রত রাখা উচিত হয়। এবং এদের ক্ষেত্রে কিন্তু বৃহস্পতিরও ভালো ফল পাওয়া যায় এবং মা লক্ষ্মী দেবীরও কিন্তু আশীর্বাদ পাওয়া যায়। আপনারা কিন্তু অবশ্যই জানাবেন আমার কমেন্ট কমেন্ট বক্সে যে আপনারা কোন ব্রত করেন। এবং যে আমাদের যে মীন রাশির আছে জাতক এবং জাতিকারা, তারা কত মুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারে। অবশ্যই কিন্তু মীন রাশি জাতক এবং জাতিকাদের জন্য যে পঞ্চমুখী যে রুদ্রাক্ষ আছে সেই পঞ্চমুখী রুদ্রাক্ষ কিন্তু ধারণ করলে এদের কিন্তু ভালো ফল পাওয়া যায়। এবং মীন রাশি জাতক এবং জাতিকাদের জন্য লাকি কালার হলো হলুদ, সাদা, এই দুটো কিন্তু জীবনে লাকি কালার। এবং হাতে যদি এরা সোনার আংটি ধারণ করে তাও কিন্তু এদের মধ্যে খুব ভালো। এবং সোনার আংটির মধ্যে যদি একটু পোখরাজের পাথর পরিয়ে হাতে ধারণ করা হয় তাহলে কিন্তু বৃহস্পতির যে প্রভাব আছে সেটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। এবং লাকি নাম্বার হলো এতে তিন, সাত এবং নয়। মীন রাশির কিন্তু লাকি নাম্বার হচ্ছে তিন, সাত এবং নয়। অবশ্যই কিন্তু এটা লাকি নাম্বার হয়ে থাকে মানুষের জীবনে। এবং মীন রাশির যে আমাদের ভাগ্য সাথ দেয়, ভাগ্য যাকে বলা হয়, অবশ্যই কিন্তু এদের কিন্তু ভাগ্য সাথ দেয়। বত্রিশ বছর পর কিন্তু এদেরকে কিন্তু ভাগ্য পুরোপুরি সাথ দিয়ে দেয়। এরা কিন্তু অনেক কিছু জীবনে করতে পারে। এবং এরা যদি তিলক ধারণ করে, অবশ্যই কিন্তু হলুদের বা চন্দনের তিলক যদি লাগিয়ে কোনো বাড়ির বাইরে বা শুভ কাজে যায়, এদের কিন্তু সেই কাজটা অবশ্যই কিন্তু জীবনে সাকসেস হয়। এবং মীন রাশির যে সংরক্ষণ বা মীন রাশিকে যে মীন রাশিতে জাতক এবং জাতিকাদের যে রক্ষা করে, সে রক্ষক দেবতা হচ্ছে ভগবান বিষ্ণু। এবং এরা যদি ক্রিয়েটিভিটি বা ধর্ম কর্ম কোনো কাজে যোগদান করে, অবশ্যই জীবনে কিন্তু প্রচুর সফলতা, নাম ডাক অবশ্যই কিন্তু জীবনে পায়। মীন রাশির আর্থিক স্থিতি কিন্তু ভালো থাকে। এরা কিন্তু প্রচুর ধন, টাকা পয়সা, গাড়ি বাড়ি, সম্মান এরা কিন্তু জীবনে কিন্তু প্রচুর পায়। এবং মীন রাশির জাতক এবং জাতিরা কিন্তু বাইশ থেকে তিরিশ বছরের মধ্যে কিন্তু এদের বিবাহিত জীবন সম্পন্ন হয়ে যায় অনেক ক্ষেত্রে। এবং মীন রাশির জাতক এবং জাতিকাদের কিন্তু প্রথমে কিন্তু মেয়ে বেশি হয় এবং তারপরে কিন্তু ছেলে হয়। একটি মেয়ে একটা এবং একটি ছেলে অবশ্যই কিন্তু এদের জীবনে হয়। মীন রাশির যে দুশ্মন বা শত্রু রাশি হচ্ছে কুম্ভ রাশি, তুলা রাশি এবং হচ্ছে মিথুন রাশি হচ্ছে শত্রুগত রাশি। এবং এদের যে কমজোরি হচ্ছে সেটা হচ্ছে অত্যাধিক চিন্তা করা, সেটা কিন্তু এদের জীবনে কমজোরি হয়ে দাঁড়ায়। এবং এদের যদি ভবিষ্যতে রোগ হয়, অবশ্যই কিন্তু হার্টের রোগ এবং লিভারের রোগ এদের কিন্তু বেশি ঘটে থাকে জীবনে। তার জন্য এদের কিন্তু প্রচুর পরিমাণে জল পান করা উচিত। এই হলো মীন রাশি জাতক এবং জাতিকাদের দু হাজার পঁচিশ সালের জন্য কিছু টিপস বা টোটকা। এই বলে এখানে ভিডিওটা শেষ করছি। জয় তারা।